ওমান প্রবাসী ভাইদের জন্য দারুণ সুখবর। প্রাণ প্রিয় ওমান প্রবাসী ভাই বোন বোনেরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। আজকের ভিডিওটি ওমান প্রবাসী ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি Dinislam Patwary। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। হয়তো আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনি যদি ওমান প্রবাসী হয়ে থাকেন আপনার জন্য অনেক উপকার হবে, এবং যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ ওমানে থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রাণপ্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আমরা জানি সুলতানাত ওমানের মধ্যে কেউ এক কাজের বিষয় অন্য কাজ করতে পারবেন না। এখন দুই হাজার পঁচিশে এসে ওমানের সুলতান, ওমানের রাজা এমন একটি কানুন করেছে যারা আপনার যে কোনো কাজের বিষয় হোক আপনি অন্যান্য কোম্পানিতে কাজ করতে পারবেন, কোনো রকমের গ্যারামা আসবে না। কিন্তু কিন্তু কিছু শর্ত আছে। কি কি শর্ত, আজকে ওই শর্তগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সবার আগে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, এবং যদি আমাদের ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি ফলো করে দিন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রাণপ্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, যদি আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় কাজ করতে চান তাহলে আপনি এগ্রিমেন্টের মাধ্যমে বিভিন্ন প্রাইভেট কোম্পানি থেকে অন্যান্য প্রাইভেট কোম্পানিতে জব করতে পারবেন, কোনো ধরনের গ্যারামা আপনার আসবে না। এই সুযোগটি ওমানের মধ্যে কখনোই ছিল না। আমরা জানি ওমানের মধ্যে এক কাজের বিষয় অন্য কাজ করতে গেলে অনেক টাকা জরিমানা দিতে হয় এবং পুলিশ ধরতে পারলে দেশে পর্যন্ত পাঠিয়ে দেয় এবং জেল হাজতে থাকতে হয়। কিন্তু এখন বর্তমানে যে কানুন করছে ভাই, ওমানের মধ্যে যারা বর্তমানে অবস্থান করতেছেন তাদের জন্য ধামাকা সুখবর। কি কি শর্তগুলো আছে আপনি যদি পুনরায় জানতে চান তাহলে এক্ষুনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং পুনরায় জানতে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করুন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আবারও বলতেছি সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে সকল প্রবাসী ভাইরা জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পজিটিভ মাইন্ড নিয়ে চলবেন, আমাদের সঙ্গে থাকবেন। প্রবাসের বিভিন্ন ধরনের তথ্য পেতে, ওমানের বিভিন্ন ধরনের কাজের খবর পেতে, বিভিন্ন ধরনের নতুন নতুন ওমানের নিউজ পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। খোদা হাফেজ।